Good morning everyone, welcome back to my channel Puja লাইফস্টাইলে। আমি পূজা নিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিও। আজকে হচ্ছে বুধবার, সকালবেলা ঘুম দিয়ে উঠে আজকে বসাচ্ছি এঁচোড়। গণেশ এবার এঁচোড়টা একদম ভালো আনেনি। এঁচোড়টা না একটু কীরকম যেন আর কি, মানে আমি তো এঁচোড় মাঝে মাঝেই রান্না করি, কারণ এঁচোড় খেতে আমরা তিনজনই ভীষণ ভালোবাসি। তো এঁচোড়টা মোটামুটি চিনি আর কি। আজকে এঁচোড়টায় না আছে দানা, না আছে কিছু, কীরকম একটা যেন বাজে খেতে। বাজে খেতে মানে কেটেছি যেটা সেটাই বাজে, তারপর তো খেতে বাজে হবে সেটা নিজে নিজেই ভেবে নিয়েছি আর কি। তাও রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে, একটু বেশ ভালো করে রান্না করার চেষ্টা করলাম, কিন্তু অতটাও ভালো হয়নি আজকের এঁচোড়টা। তারপরে এক গ্লাস জল খেলাম। আর সকালবেলা পড়তে আসবে বলে মনা দেখো এই ঘরে চলে এসেছে, আর ওদিকে গণেশ হচ্ছে উঠেও পড়েছে। এদিকে গ্যাস হচ্ছে শেষ হয়ে গেছিলো, সেই জন্য গণেশকে দিয়ে গ্যাসটা লাগিয়ে নিলাম। গ্যাস আজকে খুব লক্ষ্মী হয়েছে যে গণেশ থাকতে থাকতে গ্যাসটা শেষ হয়েছে। ব্যাস অর্ধেক চা করেছিলাম, তার মধ্যেই গ্যাস শেষ। ব্যাস গণেশ গ্যাসটা লাগিয়ে দিল, দিয়ে স্নানে গেছে। আর আমি এই ফাঁকে দেখো দুজনের জন্য দু কাপ চা করে নিই। এবার চলো গিয়ে পড়াতে বসে পড়ি।
টিউশনি কমপ্লিট করে জাস্ট উঠলাম, উঠে এখন নিয়েছি হচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে রয়েছে আজকে মোস্ট ইম্পর্টেন্ট খাবার, সেটা হচ্ছে ডালিয়া। ডালিয়া খাবো, আর তারপরে প্রচুর কাজ, স্নান, পুজো, মনার মাথা ঘষাতে হবে, কারণ আজকে রয়েছে আমাদের বিয়ে বাড়ি। বিয়ে বাড়ির জন্য মনার মাথাটা ঘষিয়ে দেবো। আমি মাথা ঘষবো না, আমার মাথা ঠিক আছে, একদম ওকে আছে। মনা খাচ্ছে হলো রুটি, ঘুম থেকে উঠলো আয়েশ করে বেলা 9টায়, এখন ব্রেকফাস্ট করছে। কালকে পড়ে এসেছে, সেই পড়া কখন মুখস্থ করবে আমি শুধু সেটাই দেখবো।
টিফিন খেয়ে দেখো চলে এসেছি আগে বাসন কটাকে তুলে নিতে। বাসন কটাকে তুলবো। আর আজকে তো একদম এক তরকারি ভাত রান্না করেছি, রাতেও রান্না নেই। তো ভাবছি কি কালকে রান্নার যে সবজিটা সেই সবজিটাকে কেটে গুছিয়ে ফেলনি। আলনার জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, একটার পর একটা পরপর সব কাজগুলোকে সেরে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি সব হয়েও যাবে, একটু বসতেও পারবো।
শসা আর টমেটো স্যালাড বানিয়েছিলাম, টমেটোর তো আর বিন্দুও নেই, ঠিক আছে, টমেটো নেই, শুধু শসা আর গোলমরিচ গুঁড়ো পড়ে আছে।
সব টমেটো খেয়ে নিয়েছি।
হ্যাঁ,
মনার মাথাটা ঘষিয়ে দিয়েছি, ও এখন দিচ্ছে হলো পুজো। পুজোটা দিয়ে নিই, চলো আমি স্নান সারতে যাবো এখন।
যে পরিমাণ হাওয়া দিচ্ছে, গরম জল ছাড়া স্নান করতে দেওয়া যাবে না, জন্য গরম জলটা বসিয়ে দিয়েছি। চলো স্নান করে নিই। আর বিয়ে বাড়িতে কি পরবো না পরবো সেটা এখনই গুছিয়ে রাখতে হবে, কারণ রাতে আর টাইম পাবো না। পরিয়ে উঠে এসব গুছাতে গেলে তাহলে বিয়ে বাড়ি যাবো কখন, রাত 12টায়।
বিকেল এখন প্রায় বাজে ওই 3:30 3:45, না 3:30 নয়, ভুল বললাম, 3:45 কি 4টে। দেখো আমি একটু হরলিক্স বানালাম মনা খাবে বলে। আর যেহেতু লাঞ্চ আমরা খুব তাড়াতাড়ি করে একটু শুয়ে নিয়েছিলাম, সেই জন্য মানে সন্ধ্যের টিফিনটাও, বিকেলের টিফিন আর কি এটা বলা চলে, এটাও আমরা কিন্তু তাড়াতাড়ি খাচ্ছি। তা আমি নিয়েছি এদিকে চা আর মনার জন্য একটু হরলিক্স। পরে বাড়ি গেল সবাই ধরো ওই 7:30 7:45 নাগাদ আজকে। তারপরে আমি এখন রেডি হওয়ার জন্য সমস্ত প্রস্তুতি নিচ্ছি। এই যে শাড়ি কাপড় বার করে নিয়েছি, আমি পরবো আজকে এই বালুচরি শাড়িটা, নেভি ব্লু কালারের। কীরকম লাগছে শাড়িটা অবশ্যই জানিও। আর তার সাথে যে সমস্ত জুয়েলারিস পরবো সেগুলো সমস্ত এক জায়গায় করে এনে গুছিয়ে রেখেছিলাম, দুপুরবেলা গুছিয়ে তারপর শুয়েছিলাম। তা এখন শুধুমাত্র রেডি হওয়ার পালা, পরপর করে একটা করে জিনিস পরবো আর ঝটপট করে রেডি হয়ে নেব।
গণেশ জাস্ট বেরিয়েছে, আর আমার মুখের মেকআপ কিন্তু এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, অর্ধেক হয়েছে। আর মনা তো সেরকমভাবে কিছু মেকআপ করে না, তো একটু হালকা পাতলা সাজবে। গণেশেরগুলো আলাদা করে রেডি করেছি, আর আমি দেখো শাড়িটা পুরোপুরি পরে নিয়েছি, পুরোটা সেজে নিই তারপর দেখাবো, ঠিক আছে কিরকম লাগছে।
গণেশ ডিউটি থেকে বেরিয়ে ফোন করে বলছে এখনো তোমরা রেডি হওনি, আমার আর কতক্ষণ সময় লাগবে, 5 থেকে 7 মিনিট। আমি বলছি ঠিক আছে তুমি আসতে থাকো, তোমার আসতে যেটুকু টাইম লাগবে আমাদের সাজতেও অতটুকুই টাইম লাগবে। ঝটপট করে রেডি হয়ে নিয়েছি বুঝলে, কাছের থেকে কাছে যাবো, আর অনেকটা রাত হয়েছে তো অত আর সাজলাম না।
এখন এই যে পুরোপুরি রেডি হয়ে নিয়েছি, আর হেয়ারটাকে আমি যেরকম পেরেছি সেরকম করেছি। চলো আমি তো পুরো রেডি, মনাও রেডি, আর একজনও রেডি, এই যে সবাই রেডি এখন মোটামুটি। এখন শুধু বেরানোর পালা। চলো ঝটপট করে বেরোই। আর খুব বেশি দূরে না, আমাদের বাড়ি দিয়ে কাছেই, তাই হেঁটেই চলে যেতে পারবো, গাড়ি আর নিয়ে যেতে হবে না। চিকেন নাও বলে না, থামস আপ খাবি না? হ্যাঁ হ্যাঁ চিনতে পেরেছি, কৃষ্ণার ছেলে তো।
কাছাকাছি বিয়েবাড়ি গেলে এই কিন্তু একটা মজা। আইসক্রিম নিয়ে বাড়ি চলে এসেছি, এখন ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে এখন তিনজনে মিলে আইসক্রিম খাবো। গণেশেরটা গণেশ ওই যে অলরেডি খেয়ে গ্লাসের মধ্যে সব মুড়িয়ে রেখেছে। চলো আমি আর মেয়েও খেয়ে নিই, টাটা।